তৃতীয় শ্রেণী। আজকে আমাদের হাতে কলমে অনুশীলন প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেব। এটা কোন গল্পে? এটা হচ্ছে নিজের হাতে নিজের কাজ, নিজের হাতে নিজের কাজ গল্পে। আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ? আর এগুলো যদি লিখিত আকারে পেতে চাও তাহলে ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। প্রত্যেকটা ভিডিও নিচেই আমি দিয়ে দিই, লিঙ্ক দিয়ে দিই, যাতে তোমরা এগুলো ছাপানো অক্ষরে বা পরিষ্কার অক্ষরে লিখতে পারো। আপনার ওয়েবসাইট আছে আমার একটা, তোমরা জানো নিশ্চয়ই, সেই ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে, মানে এইটাই পেয়ে যাবে উত্তরগুলো। ওই লিঙ্কে ক্লিক করলে অঙ্ক পাবে, পরিবেশ পাবে, অন্য অন্য বিষয় সেখানে পেয়ে যাবে। চলো সংক্ষেপে উত্তর দাও, মানে খুবই অল্প কথায় বলতে হবে। একজন ডাক্তারবাবু কীভাবে সমাজের সেবা করে থাকেন? ডাক্তারবাবু সমাজের সেবা বিভিন্নভাবে করে থাকেন। বিনা পয়সায় চিকিৎসা করে রুগীদেরকে ভালো করেন, আবার কখনো কখনো ওষুধও কিনে দেন, আবার রুগীদের সঙ্গে অনেক ভালো মন্দ কথা বলে তাদেরকে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যান। সমাজে কিছু অনুষ্ঠান হলে তিনি দান অনুদান দেন, আবার রাস্তাঘাট মেরামত বা কোনো ভালো কাজেও কিন্তু অনুদান দেন। ডাক্তারবাবুরা এইভাবে সমাজের সেবা করেন। তারপরে প্রশ্নটা 1.2, কোথায় কোথায় কুলিদের কাজ করতে দেখা যায়? রেল স্টেশনে দেখা যায়, রেল স্টেশনে, বাস স্ট্যান্ডে, ডকে, যেখানে মাল নামে, বিদেশ থেকে মাল আসে, মাল ওঠে, সেখানে কুলিদের দেখতে পাওয়া যায়। বড় কারখানার পাশে কুলিদের দেখতে পাওয়া যায়। একটি বাক্যে উত্তর দাও, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? খুব ভালো প্রশ্ন। কারমাটার, কয়াকার র ময়াকার টয়াকার র, কারমাটার রেল স্টেশন। তোমরা বানানটা ওখানে দেখে নিতে পারো, ওখানে সবই লিখিত আকারে পেয়ে যাবে। গল্পে কুলিটি ডাক্তারবাবু ব্যাগটি কীভাবে বয়ে নিয়ে গেলেন? মাথায় তুলে বয়ে নিয়ে গেলেন, মাথায় তুলে বয়ে নিয়ে গেলেন। এখানে পাবে উত্তরটা, মাথায় তুলে বয়ে নিয়ে গেলেন। ডাক্তারবাবু ব্যাগটি নিয়ে কুলিটিকে কোথায় তুলে দিলেন? স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে। কুলিটি নিজের নাম কি বলেছিল? কুলিটি নিজের নাম বলেছিল ঈশ্বরচন্দ্র শর্মা। বানানটা দেখে নাও, এখানে ঈশ্বরচন্দ্র আছে, এখানটা শর্মাটা আছে, ঈশ্বরচন্দ্র শর্মা, ঈশ্বরচন্দ্র শর্মা।
এইখানটা দেখো একটা বক্স দেওয়া আছে, এইটা থেকে আমাদের দেখে দেখে উত্তর করতে হবে। এখানে তালবসায় র ফলা, অঙ্গ কয়ে হসু, কয় মশে কয় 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 মশে আকার, কয় তয় আকার, বর্গীজ বর্গীজ হসি, দোষময় আকার, এগুলো এখানটাতে বসাতে হবে কোনটা হবে। এটা ডাক্তার হবে, তাহলে ডাক্তার হলে কয় তয় আকারটা হবে। পেনটা দেখতে পাচ্ছ আমার সামনে দিয়েছি, দেখিয়েছি। ডাক্তার হলে এই কয় তয় আকারটা এখানে বসিয়ে দেবে। এটা হবে পারিশ্রমিক, তালবসের র ফালা দরকার আমার এখানে, এরকম এখানে আছে তালবসের র ফালা, শ্রমিক। তারপর এটা হবে সম্মান, দন্তেস্ব দোষময় আকার দন্তে নয়, দোষময় আকারটা এখানে আছে, দিকে দিকে লিখে দেবো। তারপর এটা হবে লজ্জিত, ল বুরকিজে বুরকিজে হসিটা এখানে আছে, দিকে দিকে লিখে দেবো। অপয়িকার কয় মশা একার অপেক্ষা, এটা দেখে দেখে এখানে লিখে দেবো। আর এটা সংকুচিত, তো অঙ্গ কয় হসুটা, এই অঙ্গ কয় হসুটা এখানে দেখে দেখে লিখে দেবো, ঠিক আছে। তারপরে প্রশ্নগুলো দেখো, ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন, ঠিক না ভুল? মানে রাইট চিহ্ন দিতে হবে না ভুল চিহ্ন দিতে হবে, ক্রস চিহ্ন রয়েছে এখানে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন, হ্যাঁ অবশ্যই এটা ঠিক। ডাক্তারবাবু হাতে ছিল একটি ওষুধের বাস্ক, ভুল। কি ছিল গো? ছিল একটি ব্যাগ। কুলি কুলি বলে চিৎকার করতে ডাক্তারবাবু লজ্জা বোধ হয়, না লজ্জা বোধ হয়নি, এটা ভুল। তার লজ্জাবোধ হয়নি বলেই তো চিৎকার করেছিল। গল্পে কুলিটির সম্মানে ডাক্তারবাবু চেয়ে অনেক বড় ছিলেন, অবশ্যই কুলিটির সম্মানে ডাক্তারবাবু চেয়ে অনেক বড় ছিল, কারণ যে বই পড়ে পড়াশোনা করেছে তিনিই তো লিখেছিলেন সেই বইটা। শব্দগুলিকে জুড়ে শব্দ তৈরি করো, বর্ণগুলিকে জুড়ে। এটা ডাক্তারবাবু হবে, শিক্ষা হবে, এটা শিক্ষা, এটা ডাক্তারবাবু। অপেক্ষা হবে, এটা অপেক্ষা, এটা হবে এটা ওখানটা দেখে নাও। হ্যাঁ, এটা ব অন্ত্যেজ আ গ, এটা এই ভাষাটা হতে পারে, দেখে নিয়ে একটুখানি। বড় বড় তো হবে না, এটা গো ব্যাগ হবে, হ্যাঁ, এটা ব্যাগ হবে, ব্যাগ। চলো, তারপরে এটা বর্ণ বিশ্লেষণ করে কয়েকটা এটা ভাঙবে, দেখে নাও ওখানে। একই অর্থের শব্দ লেখো। উপস্থিত হলে হাজির, ক্ষুদ্র হলে ছোট, মর্যাদা হলে সম্মান, কুণ্ঠিত হলে মানে লজ্জা, থলে হলে ব্যাগ। বিপরীত শব্দ লেখো। সম্মান অসম্মান, লজ্জা লজ্জাহীন, শিক্ষা মূর্খ, উচিত অনুচিত, সংকুচিত প্রসারিত। বা ওখানে অন্যরকম হয়তো থাকতে পারে, এটা শুনে নিলে এটা উত্তর হবে। কুলি হাজির হলো, বাক্যটা বাড়াতে বলছে কোথায় হাজির হলো? কুলি হাজির হলো স্টেশনে, মানে ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু চমকে উঠলেন। কেন চমকে উঠলেন? তিনি নামটা শুনেছিলেন, ঈশ্বরচন্দ্র শর্মা শুনে, নাম শুনে। তিনি কী প্রতিজ্ঞা করলেন? তিনি প্রতিজ্ঞা করলেন নিজের হাতে নিজের কাজ সমস্তই করবে এবার থেকে, নিজের কাজগুলো। ট্রেন থেকে এসে দাঁড়ালো, কোথায় দাঁড়ালো? কারো ট্রেন এসে দাঁড়ালো কোথায়? কারমাটা রেল স্টেশনে। এটা দেখে নেবে, পরপর গল্পগুলো সাজাতে হয়, এগুলো পরীক্ষায় আসে না তেমন। এইখানে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলি আসে। কার নিজে হাতে ব্যাগ বইতে লজ্জা হচ্ছিল? ডাক্তারবাবুর, মানে কারমাটা রেল স্টেশনে ট্রেন থেকে নামা ডাক্তারবাবুর। ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? কারণ ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ ছিল তিনি সম্মানে বড় ছিলেন। ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? কুলি পারিশ্রমিক হিসাবে কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন। ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা কুলি নিলেন না কেন? কারণ তিনি তার পেশা ছিল না, তার কুলিগিরি করা তার পেশা ছিল না। তিনি ডাক্তারবাবুকে শিক্ষা দেওয়ার জন্য কাজটি করতে গিয়েছিলেন, তাই তিনি পয়সা নিলেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।